আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Poralekha আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব হিসাববিজ্ঞান প্রথম পত্র চতুর্থ অধ্যায় রেওয়ামিলের সিলেট বোর্ড 2021। সিলেট বোর্ড 2021-এর প্রশ্নটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্পেশালি তোমরা যারা এবার HSC পরীক্ষা দিবে তোমাদের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। এই টাইপের প্রশ্ন কিন্তু আমাদের আসতে পারে। আচ্ছা, এই অঙ্কের প্রথমে আমরা করণীয়টা পড়ে নিব। প্রথমে আমাদের কি করতে বলা হয়েছে, ক নাম্বারে দেখো, বেদাখিলার ভুলের পরিমাণ নির্ণয় করো। কতে বলা হয়েছে একতরফা ভুলগুলোর সংশোধনী দাখিলা দাও, এবং গতে বলা হয়েছে দুতরফা ভুলগুলোর সংশোধনী দাখিলা দাও। তাহলে আমরা শুরুতে আনসার করব ক নাম্বার, বেদাখিলার ভুলের পরিমাণ নির্ণয় করো। আর তোমরা যারা জানো না বেদাখিলা ভুল মানে কি, আমার এই অধ্যায়ের প্রথমে কিছু ভিডিও রয়েছে যেগুলো আমাদের এই অধ্যায়ের বেসিক সম্পর্কে, বেদাখিলার ভুল কি, পরিপূরক ভুল কি, নীতিগত ভুল কি, এই যতগুলো ভুল রয়েছে রেওয়ামিলের সেগুলো নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও রয়েছে। তোমরা আগে ওই ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা বেদাখিলার ভুল কি। আমি তবুও আজকের ক্লাসে আরেকবার আলোচনা করব। আচ্ছা, বেদাখিলার ভুল হচ্ছে আমাদের যেখানে দাখিলা দিতে ভুল হয়ে যায়, অর্থাৎ আমার দাখিলা দেওয়ার কথা ছিল একটা হিসাব, কিন্তু আমি ভুল দাখিলা দিয়ে ফেললাম, সেটা হচ্ছে বেদাখিলার ভুল। যেখানে দাখিলা দিতে ভুল হয়, যেখানে দাখিলা দিতে কি হয়, ভুল হয়, সেটা হচ্ছে আমাদের বেদাখিলার ভুল। তাহলে আমরা প্রশ্ন বললে বুঝতে পারবো বেদাখিলার ভুল লেনদেন কোনগুলো এবং সেগুলো আমরা আইডেন্টিফাই করে লিখব। এই ক নাম্বার আনসার করার জন্য আমাদের করতে হবে দেখো বিবরণ টাকা, অথবা আমরা চাইলে এখানে আরেকটা টাকার ঘর বাড়াতে পারি, বিবরণ টাকা টাকা, অর্থাৎ আমরা এখানে দুইটা টাকার ঘর নিয়ে অঙ্কটা করব। আচ্ছা, প্রথম আমরা বেদাখিলার ভুলগুলো আইডেন্টিফাই করি। প্রত্যেকটা লেনদেন আমাদের এক্ষেত্রে পড়তে হবে। এক নম্বরে বলা হয়েছে বেতন খরচের যোগফল ৮,০০০ টাকা কম দেখানো হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে যোগফল কম দেখানো হয়েছে, এখানে কোনো দাখিলা ভুল দেওয়া হয়নি। তোমরা দেখবো কোন জায়গায় একটা দাখিলার জায়গায় আর একটা দাখিলা দিয়ে ফেলছে, এটাই হচ্ছে বেদাখিলার ভুল। ৫০,০০০ টাকার যন্ত্রপাতি ক্রয় করে অফিস সরঞ্জাম হিসেবে ডেবিট করা হয়েছে। আচ্ছা, এখানে দেখো ৫০,০০০ টাকার আমি ক্রয় করছি যন্ত্রপাতি, আমি দাখিলে দিব যন্ত্রপাতি, কিন্তু আমি ভুল করে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট করে ফেলছি, অফিস সরঞ্জামে দাখিলে দিয়ে ফেলেছি। এই যে দেখো, দাখিলে দেওয়ার কথা ছিল যন্ত্রপাতি ক্রয় করে, কিন্তু আমি ভুল করে দিয়ে ফেললাম অফিস সরঞ্জাম। তাহলে এখানে এক দাখিলার জায়গায় আমি আরেক দাখিলে দিয়ে ফেললাম, এটা হচ্ছে আমার বেদাখিলার ভুল। তাহলে আমরা একটা পেলাম বেদাখিলার ভুল, এক্ষেত্রে এটা ২ নাম্বার, এটা আমরা লিখব। তাহলে এক্ষেত্রে আমরা এই যে এখানে একটা আমাদের ক্রমিক নং রয়েছে, আমরা সেটা দিয়ে লিখলে সুন্দর হয়। এটা হচ্ছে ২ নাম্বার লেনদেন, যন্ত্রপাতি ক্রয় করে অফিস সরঞ্জাম হিসেবে ডেবিট করা হয়েছে। এখানে আমরা ২ নাম্বার দিব, যন্ত্রপাতি ক্রয় অফিস সরঞ্জাম অফিস সরঞ্জাম হিসেবে ডেবিট করা হয়েছে। পুরো লেনদেনটা আমাদের এক্ষেত্রে লিখতে হবে, ডেবিট করা হয়েছে কত টাকা? এটা হচ্ছে আমাদের 50,000 টাকা। তাহলে এখানে আমরা লিখব 50,000 টাকা প্রথম ঘরে। এরপর আসো আমাদের পরবর্তী লেনদেন দেখি। 40,000 টাকার আসবাবপত্র ক্রয় বলে আসবাবপত্র হিসেবে 4 লক্ষ টাকা দেখানো হয়েছে। আচ্ছা দেখো, এটা হচ্ছে আমার আসবাবপত্র ক্রয় বলে আসবাব, এখানে টাকার অঙ্ক আমি ক্রয় করেছি 40,000 টাকা, কিন্তু আমি ভুলে লিখে ফেললাম কত? 4 লক্ষ টাকা। এটা হচ্ছে আমাদের টাকার অঙ্কের ভুল। আমি মানে দাখিলা ঠিক রয়েছে কিন্তু টাকার অঙ্কে ভুল হয়েছে, 40,000 জায়গায় একটা শূন্য বেশি পড়েছে, যার কারণে এটা 4 লক্ষ হয়ে গিয়েছে। এটা বেদাখিলার ভুল নয়, আমাদের দেখতে হবে দাখিলা ভুল হয়েছে কিনা। এটা তো টাকার অঙ্কে ভুল, ঠিক আছে, এটাকে বলা হয় লেখার ভুল, কিন্তু আমাদের লাগবে বেদাখিলার ভুল, যেখানে দাখিলা ভুল হয়েছে, এটা আমাদের নয়। এরপর বিনামূল্যে পণ্য বিতরণ 10,000 টাকা ভুলে হিসাবের বইতে লেখা হয়নি, এটা তো একদম লেখাই হয়নি, দাখিলা দিলে না ভুল হবে, এখানে তো দাখিলা দেওয়াই হয়নি, তাহলে এটাও আসবে না। অফিস খরচ 3,000 টাকা ব্যবসায় খরচ হিসেবে দেখানো হয়েছে। এই যে দেখো, আমার দাখিলা হচ্ছে অফিস খরচ, কিন্তু আমি ব্যবসায় খরচ হিসেবে দেখিয়ে ফেলেছি। দাখিলা দেওয়ার কথা ছিল অফিস খরচ, কিন্তু আমি দিয়ে ফেললাম ব্যবসায় খরচ হিসেবে দেখানো হয়েছে। এটা হচ্ছে আমাদের বেদাখিলার ভুল, 3,000 টাকা অফিস খরচ ব্যবসায় খরচ হিসেবে দেখানো হয়েছে। তাহলে এখানে আমরা লিখব অফিস খরচ ব্যবসায় খরচ হিসেবে দেখানো হয়েছে, এবং এটা আমাদের হচ্ছে আমাদের 5 নম্বর লেনদেন 3,000 টাকা। তাহলে এখানে আমরা লেনদেনের নংটা দিয়ে দিব 5 নং 3,000 টাকা। আমরা দুইটা লেনদেন পেয়ে গেলাম, এর পরবর্তী লেনদেনগুলো আমাদের পরে দেখতে হবে। তারপর সাধারণ খরচ 1,000 টাকা বলে উক্ত হিসাবে ডেবিট করা হয়নি। আচ্ছা, ডেবিট করা হয়নি মানে ওইটা আমি লিখিনি, ডেবিট করা হয়নি, লিখতে বাদ পড়ে গিয়েছে, এগুলো হচ্ছে আমি টোটালি লিখিনি। তাহলে টোটালি না লিখলে এটা আমাদের বেদাখিলার ভুল হবে না। বেদাখিলার ভুল হচ্ছে একটা দাখিলে দিতে গিয়ে ভুল, আমি আরেকটা দাখিলে দিয়ে ফেলেছি ওই জায়গায়, ওইটা হচ্ছে বেদাখিলার ভুল। এখানে বলেছে আমি সাধারণ খরচ এত টাকা বলে উক্ত হিসেবে ডেবিট করা হয়নি, অর্থাৎ আমি ডেবিট করিনি, ভুলে লেনদেনটা লিখিনি, এটাই, তাহলে এটা আসবে না। এরপর ভাড়া খরচ 4000 টাকা ভাড়া খরচ হিসাবে দুবার ডেবিট করা হয়েছে। আচ্ছা, আমি ভাড়া খরচ লিখেছি কিন্তু ভুলে দুইবার ডেবিট করে ফেলেছি, ডেবিট করার কথা ছিল একবার, তাহলে এটাই কিন্তু আমি অন্য দাখিলে আনিনি, ভুলে দুইবার লিখে ফেলেছি, সেম জিনিস ভুলে দুইবার লিখে ফেলেছি, অন্য কোনো কিছু লিখিনি ভুলে। অন্য কোনো একটা দাখিলে লিখলে সেটা বেদাখিলার ভুল হতো, কিন্তু এটা আমি একই জিনিস সঠিক জিনিস দুইবার লিখে ফেলেছি, ঠিক আছে। আর এর আগে একটা ছিল আমরা টাকার অঙ্কে ভুল হয়েছি, তার মানে এটাও আমাদের বেদাখিলার ভুল হবে না। পণ্য উত্তোলন 2000 টাকা ভুলে উত্তোলন হিসেবে ডেবিট করা হয়নি, তাহলে পণ্য উত্তোলন 2000 টাকা আমার থেকে উত্তোলন ডেবিট করা উচিত ছিল, কিন্তু আমি ডেবিট করিনি, তার মানে লিখতে ভুলে গিয়েছি, এটাও বেদাখিলার ভুল হবে না। বেদাখিলার ভুল একমাত্র তখনই হবে যখন একটা দাখিলের জায়গায় আমি আরেকটা দাখিলে দিয়ে ফেলেছি ভুলে। ক্লিয়ার? তাহলে আমাদের ক নাম্বার এতটুকু পর্যন্ত আমরা দুইটা লেনদেন পেলাম বেদাখিলার ভুল, এই দুটো যদি আমরা যোগ করি আমরা পাবো 53,000 টাকা। আমাদের কর আনসার হচ্ছে 53,000 টাকা, আমরা ক্লোজ করে দেব। তাহলে এটা হচ্ছে আমাদের কর আনসার, বেদাখিলার ভুলের পরিমাণ 53,000 টাকা। এরপর আসো খ নাম্বার, আমরা ক নাম্বার আনসার করলাম। এবার আমাদের খ নাম্বারে কি বলা হয়েছে দেখো, খ নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। দেখো খ নাম্বারে বলা হয়েছে একতরফা ভুলগুলোর সংশোধনী দাখিলা দাও। একতরফা ভুল, এখন আমরা একতরফা ভুল চিনি কিনা দেখো, একতরফা ভুল কোনগুলো? আমাদের একটা জাবেদার ডেবিট পাস রয়েছে আর একটা ক্রেডিট পাস রয়েছে, তার মানে এখানে ডেবিট হয় একবার ডেবিটে ভুল হবে, ক্রেডিট ঠিক থাকবে, অথবা একবার ডেবিট ঠিক থাকবে ক্রেডিট ভুল হবে, অর্থাৎ যে কোনো এক পাশ ভুল হবে সেটা হচ্ছে একতরফা ভুল। যে কোনো এক পাশে ভুল হবে সেটা হচ্ছে একতরফা ভুল, এবং একতরফা ভুলে অনিশ্চিত হিসাব আসবে, সবসময় মনে রাখবা একতরফা ভুলে অনিশ্চিত হিসাব আসবে। অর্থাৎ আমার যদি ডেবিট ভুল হয় আমি ডেবিট ঠিক করব, অপর পাশ হবে অনিশ্চিত হিসাব, কারণ অপর পাশ সঠিক রয়েছে। আবার আমার যদি ডেবিট সঠিক থাকে ক্রেডিট ভুল হয়, তাহলে আমি কি করব, ক্রেডিট সেটা সংশোধন করব এবং ডেবিটে অনিশ্চিত হিসাব লিখব। তার মানে একতরফা ভুল হচ্ছে ডেবিট অথবা ক্রেডিট যে কোনো এক পাশে ভুল হবে এবং আমরা সেই পাশটা সংশোধন করব এবং অপর পাশে অনিশ্চিত হিসাব লিখব। এটাই হচ্ছে আমাদের একতরফা ভুলগুলো সংশোধনী দাখিলে এভাবে দিতে হবে। আচ্ছা, তাহলে সংশোধনী দাখিলে দেওয়ার জন্য আমাদের জাবেদা ছক করতে হবে, তারিখ, হিসাবের নাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ক্লিয়ার? এবং উপরে লিখবো আমরা প্রতিষ্ঠানের নাম হানিফ এন্টারপ্রাইজ, ভুল সংশোধনী দাখিলা বা ভুল সংশোধিত দাখিলা। এবার আসে আমাদের প্রথম কাজ, একতরফা ভুলগুলো কি করতে হবে, সংশোধনী দাখিলে দিতে হবে। এখন আমার থেকে এই প্রশ্নের মধ্যে বের করতে হবে আবার একতরফা ভুল কোনগুলো, তারপরে না আমি সংশোধন করতে পারবো। ক্লিয়ার? তাহলে দেখো আমরা প্রথমেই শুরু থেকে আবার লেনদেনগুলো পড়ে যাই, আমাদের একতরফা ভুলগুলো বের করতে হবে। প্রথমেই দেখো বেতন খরচের যোগফল 8,000 টাকা কম দেখানো হয়েছে, বেতন খরচের যোগফল। তাহলে বেতন খরচের যোগফল কি আমাদের জাবেদা কি হবে? আমি যদি আমরা নর্মাল জাবেদা করি, বেতন খরচের জাবেদা কি হবে দেখি বলো। দেখো আমি প্রথমে কিভাবে আইডেন্টিফাই করছি, বেতন খরচের জাবেদা হবে, আমি যদি নগদে বেতন দিই বেতন হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। এটা যদি আমি নগদে বেতন পরিশোধ করি, ক্লিয়ার? কিন্তু আমাকে বলা হয়েছে বেতন খরচের যোগফল কম দেখানো হয়েছে। এই যে বেতন খরচ আছে ডেবিটে, ক্রেডিটের কথা বলেনি, তার মানে ক্রেডিট ঠিক রয়েছে। ক্রেডিটের কথা না বললে, এই যে এ পাশের কথা না বললে আমি ধরে নিব সেটা শুদ্ধ রয়েছে। ভুল হয়েছে কোথায়? এই যে বেতন খরচে। এখানে আমি কি করলাম, যোগফল কম দেখিয়েছি, যোগফল কম দেখিয়েছি, তাহলে যোগফলটা আমাকে আবার বেশি দেখাতে হবে। বেশি দেখালে কি করতে হবে, এই যে আবার বেতন খরচটা ডেবিটে লিখে দিতে হবে, তখন আবার আমি এটা দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখো এটা জাবেদা আমাদের কি হবে, সংশোধিত দাখিলা। আমাদের সংশোধিত দাখিলা হবে বেতন খরচ হিসাব ডেবিট। এবং আমরা বলেছিলাম কি, একতরফা ভুলগুলো সংশোধন করার জন্য অবশ্যই অপর পাশে অনিশ্চিত হিসাব আসবে, অর্থাৎ অপর পাশ ঠিক রয়েছে, সেজন্য আমরা সেখানে লিখি অনিশ্চিত হিসাব। এটা অবশ্যই মাথায় রাখবা, একতরফা ভুলগুলো সংশোধন করার সময় অবশ্যই অপর পাশে অনিশ্চিত হিসাব আসবে, অনিশ্চিত হিসাব ক্রেডিট। এবং এখানে আমাদের ছিল ৮,০০০ টাকা, তাহলে আমরা ডেবিটে লিখবো ৮,০০০ এবং ক্রেডিটে লিখবো ৮,০০০ টাকা। এবং এখানে আমরা ব্যাখ্যা দিব, বেতন খরচ কম লেখার, বেতন খরচের যোগফল কম লেখার ভুল সংশোধন করা হলো। এই জাবেদাটা তোমরা দিয়ে দিবা, আমি দিলাম না, আমি এখানে ব্র্যাকেট দিয়ে রাখলাম, তোমরা অবশ্যই খাতা লেখার সময় লিখবা। তাহলে আমাদের ব্যাখ্যা কি হবে জাবেদার, বেতন খরচের যোগফল কম লেখার ভুল সংশোধন করা হলো, এটা আমাদের হবে ব্যাখ্যা। তাহলে দেখো আমরা প্রথম লেনদেন পেয়ে গেলাম একতরফা ভুলের। এরপর আমরা পরবর্তী লেনদেন পড়ি। অবশ্যই আমাদের আগে আইডেন্টিফাই করতে হবে একতরফা ভুল কোনগুলো, তারপরে আমি আনসার করতে পারবো। এরপর ৫০,০০০ টাকার যন্ত্রপাতি ক্রয় করে অফিস সরঞ্জাম হিসেবে ডেবিট করা হয়েছে। দেখো ৫০,০০০ টাকার যন্ত্রপাতি ক্রয় করেছি, যন্ত্রপাতি ডেবিট করার কথা উচিত, কিন্তু আমি ভুল করে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট করে ফেলেছি, ঠিক আছে। তাহলে এখানে দুইটা ভুল হয়েছে। প্রথম ভুল দেখো, আমি যন্ত্রপাতি ক্রয় করে ডেবিট করে নিই, একটা ভুল। তারপর দ্বিতীয় ভুল হচ্ছে অফিস সরঞ্জাম আমি ডেবিট করে ফেলেছি, আর একটা হিসাব ডেবিট করে ফেলেছি, দুইটা ভুল। তাহলে এটা হচ্ছে আমাদের দুতরফার ভুলগুলো তো চলে যাচ্ছে, আমার লাগবে একতরফা, তার মানে এটা আমাদের আসবে না খ নাম্বারে। এবার আসো 3 নাম্বার, ৪০,০০০ টাকার আসবাবপত্র ক্রয় ভুলে আসবাবপত্র হিসেবে ৪ লাখ টাকা দেখানো হয়েছে। তাহলে দেখো আসবাবপত্র ক্রয় করেছি ৪০,০০০, সব কিছু ঠিক আছে, কিন্তু আমি ভুলে টাকা বেশি লিখে ফেলেছি ৪ লক্ষ। এখন আমাকে টাকাগুলো কমাই দিতে হবে। ভুল করে বেশি লিখলে বিয়োগ করে দিই, তাহলে কমাই ফেলতে হবে, আবার কম লিখলে যোগ করে দিই, এইরকমই। তাহলে ৪০,০০০ টাকার জায়গায় আমি ৪ লক্ষ লিখেছি, বেশি লিখে ফেলেছি, এখন আমি বিয়োগ করে দিব, বিয়োগ মানে কমিয়ে ফেলবো। তাহলে কোনো জিনিস যদি ডেবিটে থাকে সেটাকে কমানোর জন্য আমাকে লিখতে হয় ক্রেডিট দিকে, ঠিক আছে। তাহলে দেখো যেমন ৪০,০০০ টাকার আসবাবপত্র ক্রয়, আমি আসবাবপত্র ক্রয় করলাম, তাহলে আসবাবপত্র 40,000, এটা হচ্ছে ডেবিটে, কিন্তু আমি লিখে ফেললাম কত? 4 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে এটা আমি বেশি লিখে ফেললাম। কত বেশি লিখে ফেললাম? লিখার কথা ছিল 40,000, লিখলাম 4 লক্ষ, তার মানে 3,60,000 টাকা বেশি লিখে ফেলেছি। সেটা এখন আমাকে কমাতে হবে। কমাতে হলে এই আসবাবপত্রকে আমাকে কি করতে হবে? ক্রেডিট করতে হবে, কারণ কোনো জিনিস ডেবিটে থাকলে সেটাকে কমানোর জন্য ক্রেডিট করতে হয়। তাহলে আমি আমার জাবেদা কি হবে দেখো, আমার সংশোধনী দাখিলা হবে এখানে আসবাবপত্র আমাকে কমাতে হবে, আসবাবপত্র হিসাব ক্রেডিট। তাহলে আমরা জানি একতরফা দাখিলাগুলো সংশোধন করার জন্য অবশ্যই এখানে কি আসে? অপর পাশে অনিশ্চিত হিসাব আসে, অনিশ্চিত হিসাব ডেবিট, অনিশ্চিত হিসাব ডেবিট। কত টাকা আমরা বের করেছি? 40,000 টাকা লেখার কথা ছিল, লিখলাম 4 লক্ষ টাকা, তার মানে 3,60,000 টাকা বেশি লিখেছি, সেটা এখন আমি কমাচ্ছি 3,60,000 টাকা। ক্লিয়ার? ওকে, তাহলে এখানে আমরা ব্যাখ্যা দিব, এই যে আসবাবপত্রে বেশি ডেবিট করার ভুল বা টাকা বেশি লেখার ভুল সংশোধন করা হলো, এটা আমাদের হয়ে গেল। এর পরবর্তী লেনদেন আসি আমরা, এটা ছিল আমাদের কয় নম্বর লেনদেন? 3 নম্বর লেনদেন। এরপর আসো, বিনামূল্যে পণ্য বিতরণ 10,000 টাকা বলে হিসাবের বইতে লেখা হয়নি। তাহলে আমি বিনামূল্যে পণ্য বিতরণ 10,000 টাকা একদম টোটালি বইতে লিখিনি, ডেবিটে লিখিনি, ক্রেডিটে লিখিনি, দুই পাশে লিখিনি। দুই পাশ যেহেতু লিখিনি, এটা আমাদের দুতরফা ভুল। ক্লিয়ার? দুই পাশে ভুল হলে দুই পাশে না লিখলে দুতরফা ভুল, এক পাশে ভুল হলে এক পাশে না লিখলে একতরফা ভুল। তাহলে এটা দুতরফা ভুল, এটা আসবে না, 4 নাম্বার। এরপর আসে আমাদের 5 নাম্বার, অফিস খরচ 3,000 টাকা ব্যবসায় খরচ হিসেবে দেখানো হয়েছে। অফিস খরচ 3,000 টাকা আমার দেখানো উচিত ছিল অফিস খরচ হিসাব ডেবিট, কিন্তু আমি দেখিয়ে ফেললাম ব্যবসায় খরচ হিসাব, তার মানে এটা একতরফা ভুল। এই যে সরি, এটা দুই তরফা ভুল, একতরফা ভুল না, এটা হচ্ছে এক দুই তরফা ভুল। মনোযোগ দাও, এটা হচ্ছে দুই তরফা ভুল। কারণ কেন দেখো, অফিস খরচ 3,000 টাকা, আমার অফিস খরচ 3,000 টাকা ডেবিট করার উচিত, কিন্তু আমি করিনি, একটা ভুল। দ্বিতীয় ভুল, আমি ব্যবসায় খরচ হিসেবে লিখে ফেলেছি, আর একটা লিখে ফেলেছি, এটা হচ্ছে দ্বিতীয় ভুল। দুইটা ভুল হলে সেটা চলে যাবে দুতরফা ভুলে, আমাদের দরকার একতরফা ভুল। আবার বলছি, অফিস খরচ 3,000 টাকা আমার লেখা উচিত ছিল অফিস খরচ হিসাব ডেবিট, আমি লিখিনি, একটা ভুল। আমি কি করলাম, তারপর ব্যবসায় খরচ হিসেবে লিখে ফেললাম, তাহলে দুইটা ভুল, এটার জায়গায় আরেকটা লিখলাম, দুইটা ভুল। দুইটা ভুল হলে সেটা দুতরফা ভুল, দুতরফা ভুল আমরা গ নাম্বারে করব। এখন আমাদের দরকার একতরফা ভুল, তাহলে এটাও আসবে না। এরপর আসে 6 নাম্বারে, সাধারণ খরচ 1,000 টাকা বলে উক্ত হিসেবে ডেবিট করা হয়নি। আচ্ছা, সাধারণ খরচ 1,000 টাকা কিন্তু আমি ভুলে ডেবিট করিনি, তাহলে এখন করে দিব, ভুলে ডেবিট করিনি, এখন করে দিব, জাস্ট শুধু এই যে সাধারণ খরচ ডেবিট 1,000 টাকা লিখে দিব, এটা হচ্ছে 6 নাম্বার।
হচ্ছে 6 নাম্বার। দেখো তাহলে সাধারণ খরচ ডেবিট করে নি, তাহলে এখন সাধারণ খরচ ডেবিট করে দিব, সাধারণ খরচ হিসাব ডেবিট কত? 1000 টাকা। তাহলে আমরা জানি একতরফা বলে অবশ্যই অপর পাশে কি আসবে? অনিশ্চিত হিসাব আসবে, অনিশ্চিত হিসাব ক্রেডিট 1000 টাকা। এবং এখানে আমরা ব্যাখ্যা লিখব, এই যে সাধারণ খরচ ডেবিট না করার ভুল সংশোধন করা হলো, এভাবে আমরা ব্যাখ্যাটা লিখব। এরপর আসে আমাদের পরবর্তী লেনদেনে 7 নাম্বার, ভাড়া প্রদান 4000 টাকা ভাড়া খরচ হিসেবে দুবার ডেবিট করা হয়েছে। আমি ভাড়া প্রদান করলাম, ভাড়া প্রদান করে আমি ভাড়া খরচ দুইবার ডেবিট করে ফেললাম। এই যে দেখো, দেখো ভাড়া খরচ আমি যদি প্রদান করি, ভাড়া খরচ ডেবিট কত? 4000। আমি আবার ভুল করে লিখে ফেললাম, ভাড়া খরচ ডেবিট 4000। এবং মনে করো আমি নগদ টাকাটা দিলাম, নগদান হিসাব ক্রেডিট 4000। তাহলে দেখো এই লেনদেন আমি 4000 টাকা ভাড়া প্রদান করলাম, আমি ভুলে ভাড়া খরচ দুইবার লিখে ফেললাম, কিন্তু এটা ঠিক আছে, নগদ ঠিক আছে, আমার ভুল হয়েছে শুধু এক পাশেই, এই যে ভাড়া খরচ দুইবার লিখে ফেললাম। তাহলে দুইবার লিখলে এখন আমাকে একবার কি করতে হবে, বেশি লিখে ফেলেছি, কমাতে হবে। কোনো জিনিস যদি আমি ডেবিটে বেশি লিখি সেটা কমানোর জন্য ক্রেডিট করে দিতে হবে। তাহলে সিম্পল আমরা শুধু কি করে দিব, এটা ক্রেডিট করে দিব। 7 নাম্বারটা যারা খুব সহজে বুঝতে পেরেছে তারা কিন্তু অলরেডি বুঝে গিয়েছে। 7 নাম্বার দেখো, তাহলে আমি কি করব, ভাড়াকে ক্রেডিট করে দিব, ভাড়া খরচ হিসাব ক্রেডিট। তাহলে আমরা জানি একতরফা বলে অপর পাশে কি আসে, অনিশ্চিত হিসাব। আমি ছোট করে লিখছি উপরে, অনিশ্চিত হিসাব ডেবিট কত টাকা, 4000 টাকা। এই যে এভাবে মনে রাখবা, আমি যেভাবে অঙ্কগুলোর আনসার করছি এভাবে মনে রাখবা। কোনো জিনিস ক্রেডিটে বেশি লিখে ফেললে সেটাকে কমানোর জন্য ডেবিট করতে হবে, ঠিক আছে। আবার কোনো জিনিস কম লিখে ফেললে সেটাকে বাড়ানোর জন্য আবার সে একই হিসাবে করতে হবে। এভাবে তোমরা আনসারগুলো করতে পারো। তারপর এখানে তোমরা কি দিবা, ব্যাখ্যা দিবা, ভাড়া খরচ দুইবার ডেবিট করার ভুল সংশোধন করা হলো। এরপর আমাদের শেষ লেনদেনটা একটু দেখি আমরা। পণ্য উত্তোলন 2000 টাকা বলে উত্তোলন হিসেবে ডেবিট করা হয়নি। আচ্ছা, পণ্য উত্তোলন এটা হচ্ছে আমাদের একতরফা ভুল। আমি শুধু এখানে কি দেখো, পণ্য উত্তোলন, আমি পণ্য উত্তোলন করলাম, আমার জাবেদা হওয়ার কথা ছিল কি, উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট, এবং এটা যেহেতু পণ্য উত্তোলন তাহলে এটা হবে ক্রয় হিসাব ক্রেডিট। এই জাবেদাটা আমার হওয়ার কথা ছিল, কিন্তু আমি ভুল করে উত্তোলন হিসাব ডেবিট করিনি, তার মানে এটা করেছি। এটার কথা বলা হয়নি, তার মানে এটা করেছি, কিন্তু ভুল করে উত্তোলন হিসাব ডেবিট করিনি। যেহেতু করিনি তাহলে এখন আবার করতে হবে। এটাই হচ্ছে সংশোধিত দাখিলা। করিনি করতে হবে, লিখিনি লিখতে হবে, যোগফল কম দেখিয়েছি বেশি দেখাতে হবে, বেশি দেখিয়েছি কম দেখাতে হবে। এগুলোর নামই হচ্ছে সংশোধনী বা সংশোধিত দাখিলা। খুবই সহজ। দেখো 8 নাম্বার, পণ্য উত্তোলন 2000 টাকা বলে উত্তোলন হিসেবে ডেবিট করা হয়নি, তাহলে এখন আমার থেকে ডেবিট করতে হবে। এখানে যেহেতু জায়গা নেই, আমি এই লেনদেনটা একদম নিচে করে লিখছি, তোমরা খেয়াল করবা। এই যে এখানে আমি ছোট করে লিখছি উত্তোলন হিসাব এবং অপর পাশে কি আসবে অনিশ্চিত হিসাব, অনিশ্চিত হিসাব। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, একটু কষ্ট হলেও নোট করে ফেলো। ডেবিট আর এদিকে ক্রেডিট। কয় হাজার টাকার আমরা উত্তোলন করলাম? 2000 টাকার উত্তোলন করলাম, 2000 টাকা উত্তোলন করলাম। তাহলে এখানে আসবে 2000 ডেবিট, এখানে আসবে 2000 ক্রেডিট। দেখো আমাদের খ নাম্বার কিন্তু শেষ। এখন আসো আমাদের ক নাম্বারে দেখো কোন কোন লেনদেনগুলো এসেছে, 1, 3, 6, 7, 8। তার মানে এগুলো হচ্ছে আমাদের একতরফা ভুলগুলো আমরা আইডেন্টিফাই করলাম। কোনগুলো কোনগুলো দেখো, 1, 3, 6, 7, 8, এগুলো হচ্ছে আমার একতরফা ভুল। এখন দুতরফা ভুল কোনগুলো? একতরফা ভুলগুলো ছাড়া বাকি যে লেনদেনগুলো রয়েছে সেগুলো হচ্ছে দুতরফা ভুল। দেখো আমি এগুলো আইডেন্টিফাই করলাম একতরফা ভুল, এগুলো ছাড়া বাকি যত লেনদেন আছে সবগুলো হচ্ছে দুই তরফা ভুল। খুব সহজে আইডেন্টিফাই করলাম। আচ্ছা, এখন আমরা প্রথমে শিখেছিলাম একতরফা ভুল সংশোধন করার জন্য অনিশ্চিত হিসাব আসে। এখন দুতরফা ভুল কিভাবে সংশোধন করব? দুতরফা ভুলে অনিশ্চিত হিসাব আসে না। দুতরফা ভুলে আমাকে লেনদেনটা ডেবিট এবং ক্রেডিট দুইটাই শুদ্ধ করতে হয়। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি দেখো, এখানে বাকি আছে তিনটা লেনদেন, 2, 4, 5। তাহলে আমরা আবার কি করব, জাবেদার ছক করব সংশোধনী দাখিলার জন্য। এক্ষেত্রে আমরা গ নাম্বার আনসার করার জন্য আবার জাবেদার ছক করব, হানিফ এন্টারপ্রাইজ সংশোধনী দাখিলা। আচ্ছা, প্রথম আমাদের লেনদেন আসবে দেখো 2 নাম্বারটা। 2 নাম্বারে বলা হয়েছে 50,000 টাকার যন্ত্রপাতি ক্রয় করে অফিস সরঞ্জাম হিসেবে ডেবিট করা হয়েছে। তাহলে আমার ডেবিট করার কথা ছিল কি যন্ত্রপাতি, আমি লিখে ফেলেছি অফিস সরঞ্জাম, তাহলে এটা এখন ঠিক করব। এইটা লেখার কথা ছিল ডেবিটে, এটা এখন লিখবো আমি যন্ত্রপাতি ডেবিটে লিখলাম। এখন ভুল করে অফিস সরঞ্জাম ডেবিটে লিখে ফেলেছিলাম, যেহেতু এটা ভুল করে ডেবিটে লিখেছি সেটাকে মাইনাস করার জন্য সেটাকে ক্রেডিটে লিখবো। অফিস সরঞ্জাম ক্রেডিট, অফিস সরঞ্জাম, এই যে আমি ক্রেডিট, এভাবে শর্টকাটে লিখলাম। তাহলে আমার সংশোধনী দাখিলা হয়ে গেল দুতরফা। এটা ডেবিট করার কথা ছিল, করিনি, এটাকে বলে ডেবিট করেছি। এখন আমি সংশোধন করতেছি, এটাকে ডেবিট করার কথা ছিল, করেছি, যেটাকে ডেবিট করেছিলাম সেটাকে বিয়োগ করে দিয়েছি, অর্থাৎ ক্রেডিট করে দিয়েছি। কোনো জিনিসকে বিয়োগ করে দেওয়ার জন্য বিপরীতভাবে লিখতে হয়। এই যে তাহলে আমাদের সংশোধনী দাখিলা হচ্ছে যন্ত্রপাতি হিসাব ডেবিট, অফিস সরঞ্জাম ক্রেডিট 50,000 টাকা। দেখছো খুব সহজে আমি দুতরফা দাখিলাটা করছি। এখানে তোমরা অবশ্যই তারিখ লিখবা, যন্ত্রপাতি হিসাব ডেবিট এবং অফিস সরঞ্জাম ক্রেডিট 50,000 টাকা। তাহলে এখানে আমরা কি লিখব? ব্যাখ্যা লিখব। এই যে যন্ত্রপাতি ক্রয় করে অফিস সরঞ্জাম ডেবিট করার ভুল সংশোধন করা হলো, এটা হচ্ছে আমাদের প্রথম দুতরফা সংশোধনী দাখিলা। এরপর আসো আমাদের কোন লেনদেনটা বাকি রয়েছে। এরপর আমাদের রয়েছে এই যে 4 নাম্বার, এটাও দুতরফা দাখিলা ভুল। যেমন দেখো, বিনামূল্যে পণ্য বিতরণ 10,000 টাকা ভুলে হিসাবের বইতে লেখা হয়নি। বিনামূল্যে পণ্য বিতরণ করলাম, তাহলে আমি ডেবিটও লিখিনি, ক্রেডিটও লিখিনি, কিছুই লিখিনি, দুই পাশে লিখিনি, দুই পাশে লিখিনি, তার মানে এটা দুতরফা ভুল। এক পাশও লিখিনি, লেনদেনটাই বাদ পড়েছে, তার মানে এটা দুতরফা ভুল। তাহলে বিনামূল্যে পণ্য বিতরণ 10,000 টাকা। এখন পণ্য বিতরণের জাবেদা কি বলো আমাকে? বিনামূল্যে পণ্য বিতরণ, বিনামূল্যে পণ্য বিতরণের জাবেদা হচ্ছে আমাদের বিজ্ঞাপন হিসাব ডেবিট। যেহেতু আমি পণ্য বিতরণ করছি, পণ্য বিতরণ হচ্ছে তাহলে ক্রয় হিসাব ক্রেডিট। এখন এই জাবেদাটা অনেকে বোঝে না কেন এখানে বিজ্ঞাপন হলো। কোনো কোম্পানি বা কোনো মানুষ কেন বিনামূল্যে পণ্য বিতরণ করে? বিজ্ঞাপনের জন্য, সেজন্য বিজ্ঞাপন হিসাব ডেবিট, এটা আমার জন্য একটা ব্যয়। তারপর পণ্যগুলো আমি ক্রয় করে এনেছিলাম না, তাহলে আমি ক্রয় করে আনলে সেগুলো বিনামূল্যে দিয়ে দিচ্ছি, সেজন্য ক্রয়টা হয়ে যাচ্ছে ক্রেডিট। ক্লিয়ার? তাহলে এটা আমাদের কত টাকা ছিল? এটা আমাদের ছিল 10,000 টাকা। অর্থাৎ এটা আমাদের যেহেতু এটা বাদ পড়েছে, শুধু আমরা নর্মাল জাবেদাটা দিয়ে দিলাম।
কোনো জিনিস বাদ পড়লে সেটা লিখে দিব, আর যদি ডেবিটে লিখি তাহলে ডেবিটটা ডেবিটে লেখার ভুল ক্রেডিটে করলে জাস্ট ডেবিট ক্রেডিটটা সংশোধন করে দিব। এবং এখানে তোমরা জাবেদা দিবা, বিনামূল্যে পণ্য বিতরণ করে লেনদেন লিপিবদ্ধ না করার ভুল সংশোধন করা হলো। এরপর আমাদের সর্বশেষ জাবেদা দেখো 5 নাম্বারটা রয়েছে, অফিস খরচ 3000 টাকা ব্যবসায় খরচ হিসেবে দেখানো হয়েছে। অফিস খরচ 3000 টাকা, আমার দেখানো উচিত ছিল অফিস খরচ, কিন্তু আমি দেখিয়ে দিয়েছি ব্যবসায় খরচ। দেখো তাহলে এখন আমাকে কি করতে হবে, অফিস খরচ দেখানোর কথা ছিল, আমি ব্যবসায় খরচ হিসেবে দেখিয়ে দিয়েছি। লেনদেনটা আরেকবার পড়ি, তোমাদের আরেকটু ক্লিয়ার হবে। এখানে লিখে দিচ্ছি অফিস খরচ 3000 টাকা ব্যবসায় খরচ হিসেবে দেখিয়ে দিয়েছি। তাহলে আমার করা উচিত হবে অফিস খরচ, এটা ডেবিটে লেখার কথা ছিল ডেবিট, কিন্তু আমি লিখে ফেললাম ব্যবসায় খরচ ডেবিট। সেজন্য এখন ব্যবসায় খরচকে আমাকে মাইনাস করে দিতে হবে, মাইনাস মানে এটাকে উল্টোভাবে লিখতে হবে, ক্রেডিটে লিখতে হবে। তাহলে এখানে আমাকে লিখতে হবে ব্যবসায় খরচ ক্রেডিট, ব্যবসায়িক খরচ ক্রেডিট। ক্লিয়ার? এটা হচ্ছে আমার সংশোধনী দাখিলা। অফিস খরচ 3000 টাকা, অফিস খরচ 3000 টাকা ডেবিটে লেখার কথা, ভুলে ব্যবসায় খরচ ডেবিটে লিখে ফেললাম, সেজন্য এখন সংশোধন করতেছি। এই যে অফিস খরচ ডেবিটটা ডেবিটে লিখলাম, আর ওকে ডেবিটে লিখছি, সেজন্য ওকে মাইনাস করে দিচ্ছি ক্রেডিটে লিখে। অফিস খরচ ডেবিট, ব্যবসায় খরচ ক্রেডিট 3000 টাকা। অফিস খরচ ডেবিট, ব্যবসায় খরচ ক্রেডিট। ওকে, তাহলে আমরা এখানে লিখে দিব 3000 টাকা। তারপর আমরা এখানে কি লিখব, আমরা এখানে লিখব ব্যাখ্যা, অফিস খরচ ব্যবসায়িক খরচ হিসেবে লেখার ভুল সংশোধন করা হলো। তাহলে এখানে আমাদের গ নাম্বারটা শেষ। এইখানে তাহলে আমরা কি করলাম, এখন আমরা সিলেট বোর্ড 2021 পুরো অঙ্কটা সলভ করলাম। এই যে বেদাখিলার ভুল বের করলাম প্রথমে, তারপর একতরফা ভুলগুলো আইডেন্টিফাই করলাম, সেগুলো সংশোধনী দাখিলা দিলাম, এরপর দুতরফা ভুলগুলো সংশোধনী দাখিলা দিলাম। আশা করি ভিডিওটা তোমাদের অনেক বেশি উপকারে এসেছে, বিশেষ করে যারা HSC 24 দিবা তোমাদের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমি আশা করছি তোমরা খুব ভালোভাবে প্রশ্নটা বুঝতে পেরেছো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। তোমাদের জন্য নিয়মিত ভিডিও আমি করে যাচ্ছি যাতে তোমাদের পড়ার একটু হেল্প হয়। ইয়ার কোয়েশ্চন তোমার সর্বশেষ কি করতে হবে, সবচেয়ে বেশি এখন গুরুত্বপূর্ণ। যত বেশি পারো তোমরা বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করো, কারণ তোমাদের প্রশ্ন আসবে বিগত বছরের বোর্ড প্রশ্ন অনুযায়ী প্রশ্ন করা হয়, যদিও সংখ্যা নাম এগুলো চেঞ্জ করা হয়, তবেও এই টাইপের প্রশ্নগুলো মূলত তোমরা পাবা। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। পড়ালেখার সাথে যুক্ত থাকবা। সবাইকে আসসালামু আলাইকুম।